প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি আজ আবারও আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমার কথা বলার শুরু হবে হচ্ছে, আমরা যারা অনেক অহংকারিত, অনেক অহংকার আমরা করে থাকি সব কিছু নিয়ে, আমাদের ধন সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, আমাদের সম্মান নিয়ে, আমাদের রূপ নিয়ে, আমরা যেন অহংকার ছাড়া কিছু ভাবতেই পারি না। অহংকারই হচ্ছে আমাদের অবলম্বন। তবে আজ আমি কিছু অহংকার নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, ধরুন আমরা রাজার রাজত্ব নিয়ে অহংকার করলাম। সেক্ষেত্রে রাজার রাজত্ব নিয়ে অহংকার করলে সন্ধ্যাবেলা বাদশারে বাই ফকির সন্ধ্যাবেলা। রাজার রাজত্ব আল্লাহ তাআলা চাইলে আজ আপনি রাজত্ব নিয়ে অনেক বড়াই করছেন, অনেক অহংকার করছেন, কালকে দেখবেন আপনার রাজত্ব একেবারেই শেষ হয়ে গেছে। কি করে যে আপনার সব কিছু ধ্বংস হয়ে গেছে, কি করে যে আপনার সব কিছু বিলীন হয়ে গেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি শুধু মাথার মধ্যে থাপ্পড় দিবেন আর বলবেন যে হায় রে, কী করেছি আমি, কি হয়েছে আমার, কেন আমার সব কিছু ধ্বংস হয়ে গেছে। আপনি কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না কেন আপনার সব কিছু ধ্বংস হয়ে গেছে। <laughs> বুঝতে পারবেন একমাত্র আল্লাহ জানে যে কেন আপনার রাজত্ব ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটা আপনার যে কোনো বড় একটা অহংকারের কারণেই আপনার পতন নেমে এসেছে। আবার ধরুন আমরা অনেক সম্মানিত ব্যক্তি, এই সমাজে আমাদের অনেক নাম রয়েছে, আমাদের অনেক সুনাম রয়েছে। আমরা ধরুন আমরা প্রত্যেকটা মানুষের কাছেই আমরা তাদের বিশ্বাসের একটা জায়গা, আমাদেরকে সবাই বিশ্বাস করে, আমাদেরকে ধরুন আমরা কোনো একটা বিচার হলে সেখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। আবার ধরুন আমরা কোথাও একটা মানুষের ভরসা হয়ে উঠলাম, মানুষ আমাদেরকে এই সমাজের প্রত্যেকটা কাজের আগে রাখার চেষ্টা করলো, আমাদেরকে মানুষ অনেক ভালোবাসতে শুরু করলো, আমরা এই সমাজে অনেক উজ্জ্বল একটা নক্ষত্র হয়ে গেলাম। সেক্ষেত্রে যখনই আমাদের এই ধরনের পরিস্থিতিটা আসবে, তখনই আমাদের মনের মধ্যে একটা অটোমেটিক একটা অহংকার চলে আসবে। ভাববো যে আমাকে ছাড়া তো এই সমাজের মানুষ চলতেই পারে না, আমার নাম ধাম এই পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তখন আমরা কি করব? আমাদের সম্মানটা নিয়ে বা আমরা যে অনেক আলোকিত হয়ে গেছি সেটা নিয়ে আমাদের একটা অহংকারই ভিতরে চলে আসবে। যখনই এই অহংকারটা আমাদের ভিতরে চলে আসবে, তখনই আমার ছোট্ট একটা ভুলের কারণে আমাদের সম্মান একদম ধূলিসাৎ হয়ে যাবে।
আমরা যে সম্মানটা নিয়ে এখানে এখানে আমাদের হৃদয়ের মাঝখানে আমরা যখন একটু কালো ময়লা ভিতরে ঢুকিয়ে ফেলবো, মনে করব যে আমি পৃথিবীতে বিশাল কিছু হয়ে গেছি, সেই সময় আর আমার এই সম্মানটা থাকবে না। এক পর্যায়ে আমার এমন একটা পরিস্থিতি আসবে, আমার সামনে দিয়ে মানুষ হেঁটে গেলেও আমাকে কখনো সালামও দিবে না। তাহলে কি হলো? ছোট্ট একটা ভুলের কারণে আমাদের সম্মানটা ধূলিসাৎ হয়ে গেল। তাহলে কি হারালাম? রাজার রাজত্ব হারিয়ে ফেললাম, সম্মান হারিয়ে ফেললাম, কিচ্ছু নেই আমাদের। আবার আসুন, আমরা যারা সুন্দরী, আমরা যারা রূপসী, আমরা রূপ নিয়ে অনেক অহংকার করে থাকি। কিন্তু ভাই, অনেক রূপসী আমি, আমার রূপ বেয়ে বেয়ে পড়ছে, আমার অনেক রূপ মানে ঝলসে যাচ্ছি আমি রূপের তাড়নায়। ভাই, ছোট্ট একটা অসুস্থতার কারণে, ছোট্ট ছোট্ট একটা অসুস্থতার কারণে আপনি কয়েকদিন বিছানায় পড়ে থাকুন, আপনার এই সুন্দর রূপ বিলীন হয়ে যাবে। তাহলে আমরা কি নিয়ে বড়াই করছি, কি নিয়ে অহংকার করছি বলেন তো? কিচ্ছু না, কিচ্ছু নেই আমাদের। শুধু শুধু আমরা এসব করছি, শুধু শুধু। আসলেই আমাদের আসলে কিচ্ছুই নেই, কিছুই নেই আমাদের। আমরা আসলে কোনো কিছুর মালিক নয়, কোনো কিছুর অধিকারী নয়। আমাদের মালিক হচ্ছে আমাদের মহান আল্লাহ। তাহলে আমাদের কি করা উচিত? ওনার উপর ভরসা করা উচিত, ওনার আদেশ নির্দেশ যতটুকু পারি আমাদের পালন করা উচিত। তারপর পৃথিবীতে যতগুলো ভালো কাজ আছে সবগুলো কাজ আমাদের করা উচিত। তো আজ আমি একটা কথা বলতে চাই আমার সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে, আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে, আমার আত্মার সম্পর্কের মানুষদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সেটা হলো, ভাই, আজ যে মাটির উপরে আমি, কাল সে মাটির নিচে। আমি মরে যাওয়ার পরে যে মানুষটা আমাকে দুহাত দিয়ে ধরবে, আমাকে ছেড়ে দিয়ে এসেই সেই দুহাতই ধুইবে। তাহলে আমরা এই ছোট্ট পৃথিবীতে অহংকার যেন না করি, অহংকার না করে এই পৃথিবীতে সমস্ত ভালো কাজ যেগুলো আছে সেগুলো যেন আমরা করার চেষ্টা করি। <laughs> প্রিয় বন্ধুরা, তাহলে আজ আমরা এই ভিডিওর মধ্যে সবাই ওয়াদাবদ্ধ হই, আমরা এই পৃথিবীতে কোনো কিছু নিয়েই অহংকার করব না। কেননা অহংকারের মালিক কিন্তু আমরা নয়, সব কিছুর মালিক কিন্তু আমরা নয়। আমরা কিন্তু একটা অহংকারকে অনেক বড় করে করতে পারি, কিন্তু অহংকারের মূল্য আমাদের দিতে হবে আমাদের মালিকের কাছে।
তাই আমরা সবার আগে আমাদের এই ভিতরের এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করি, আর পৃথিবীতে সমস্ত ভালো কাজগুলো যেন আমরা সবাই করি, সবাই যেন আমরা ভালো কাজ, সব ভাই যেন আমরা ভালো কাজগুলো করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারাই ভুল বুঝে, মানে সঠিক চিন্তাধারাটা মাথায় না রেখে নিজেরা ভুল ধারণার মধ্যে আছেন, যারা এই অহংকারগুলো করেন, তাদের কাছে যেন আমার এই নগণ্য ভিডিওটা পৌঁছে যায়। তারা যদি আমার এই ভিডিওটা শুনে একটু অনুপ্রাণিত হয়, তাহলেই আজকের কথা বলাটা আমার সফল হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, বাবা মাকে অনেক বেশি ভালোবাসা দেখাবেন। আর যাদের বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তাদের জন্য বেশি বেশি করে দোয়া খায়রাত পড়াবেন, তারা যেন আখেরাতে ভালো থাকতে পারে। জানেন, মৃত্যুর পর আমাদের বাবা মা আখেরাতে আমাদের জন্য একটু দোয়া চাওয়ার জন্য বসে আছে। যখন আমার বাবা মায়ের মুখে আখেরাতের দিন হাসি ফুটে যাবে, পাশের মানুষটা বলবে, তুমি কেন হাসছো? তখন বলবে, পৃথিবীতে আমি আমার সুসন্তান রেখে এসেছি, সে আমার জন্য অনেক দোয়া পাঠাচ্ছে, সেই জন্য আমি অনেক সুখে আছি, তাই আমি অনেক হাসছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। দেখা হবে আপনাদের সঙ্গে আমার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।